কালী মায়ের পুজোর আগের দিন বা কালী মায়ের পুজোর দিন এই চোদ্দ প্রদীপ দেয়া কিন্তু অনেক বাড়িতেই রীতি রয়েছে। আমি ছোটবেলা থেকে এইটা দেখেই বড় হয়েছি। আর এই দীপাবলি মানেই তো আলোর উৎসব, তাই বাড়ির চারিদিকে আলোয় ভরিয়ে দাও। তবে এবার ভাবলাম প্রদীপের তেলটা একটু অন্যরকম ভাবে তৈরি করলে কেমন হয়। তাই প্রথমেই একটা পাত্রে একটু সর্ষের তেল আর তার মধ্যে মোমবাতি দিয়ে নিলাম, আর তার মাঝে দু টুকরো কর্পূর। এবার বেশ খানিকক্ষণ এটা জ্বালিয়ে নিতে হবে আর তারপরে সুতোগুলো তুলে নিতে হবে। আর এইসব দেখে এরা মজা করে বলছে আমি নাকি মোমবাতি ভাজা করছি। বলো দেখি কি কাণ্ড।
কি বলেছি তোকে আমি?
তেল বাজায়।
তুমি কেন বললে মোমবাতি ভাজা?
তেল ভাজা বলিনি, বলেছি মোমবাতি ভাজা।
মোমবাতি বাজায় সেখানে।
তা তেলের মধ্যে মোমবাতি ছেড়েছে কেন তোমার?
আমি এদিকে এইটা তৈরি করছি আর এরা দুজন এসে আমাকে একের পর এক কোশ্চেন করে যাচ্ছে।
হ্যাঁ, সেটাকে বল।
চল এবার চল।
চল এবার চল।
সেটাকে বলো, সেটাকে বলো মাম্মাকে।
কাকে বলবো? কি সেটা আগে কি বলবো মাম্মাকে?
বলো কি আমাকে আমাকে দুটু, আমাকে তুমি দুটু।
তুমি দুত্তু।
এবার একটা ঝগড়ার পর্যায়ে চলে যাবে, তার আগে চল ঘরে চল।
সারাদিন হাজার কাজের মাঝে এই দুষ্টুমিগুলো চলতেই থাকে। আর এদিকে দেখো আমার প্রদীপের মোম তেল কিন্তু একেবারে রেডি। এবার শুধু প্রদীপের মধ্যে এগুলো ঢেলে দেওয়ার অপেক্ষা। খানিকক্ষণ পরে জমে যাবে, তাই জমার আগেই এর মধ্যে আমি সলতেগুলো দিয়ে নেবো, যাতে জমে যাওয়ার আগে এর মধ্যে এটা ভালোভাবে বসে যায়। এই প্রদীপগুলো বাজারে কিনতে গেলে কিন্তু বেশ ভালোই দাম নিয়ে নেয়, আর অল্প খরচে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু দারুণভাবে এটা তৈরি হয়ে যায়। আর আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি যখন এইসব কাজগুলো করি তখন একটা সুবিধা ভীষণ হয়, সেটা হলো ও দেখে দেখে এই কাজগুলো কিন্তু আমার সাথে করার চেষ্টা করে আর এগুলো শিখেও যায়। আর ওর দুষ্টুমিগুলো দেখতে দেখতে আমার কাজগুলোও কিন্তু হয়ে যায়। এই দেখো প্রদীপগুলোর মোম কিন্তু একেবারে জমে গেছে। কত তাড়াতাড়ি কত কম সময় দেখো কাজটা হয়ে গেল। তোমরা এভাবে কারা কারা বাড়িতে মোম তেল তৈরি করো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। আর এই দেখো এবার প্রদীপগুলো একটা নির্দিষ্ট জায়গায় রাখার পালা। আর বাড়ির এই কাজগুলো আমরা তিনজনা মিলেমিশে করতে ভীষণ ভালোবাসি, আর মেহু ওটা ভীষণ এনজয় করে, সেটা নিশ্চয়ই ওকে দেখেই বুঝতে পারছো। তাহলে ব্লগটা কেমন লাগলো জানিও কিন্তু।